নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি শুভ বিকেল Nonod boudir juti channel থেকে বলছি। আমার ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না কিন্তু। আর দেখার পরে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। নমস্কার।
ও দিদি, ওদিকে চায়না দিদি বাড়িতে কোন
ওই তো ওইদিকে, ওইখানে যান ওইদিকে।
চলেন স্যার। আচ্ছা, চায়না দি, চায়না দি আছেন নাকি?
হ্যাঁ, কি ব্যাপার?
ওই লোনের ব্যাপারে এসেছিলাম, স্যার এসেছেন।
বসেন।
আপনারা জানান। আর মালতীর মা
মালতীর মা আছে ঘরে,
ডেকে দিন। আচ্ছা, আর ওই যে কাকুলি দি ডেকে দিন।
সব আছে, আপনি বসেন না, আপনি সবাইকে ডাকবো।
ঠিক আছে, স্যার এসছে।
হ্যাঁ বসুন।
বলছি আপনাদের লোনগুলো পাচ্ছি না কেন? আজ দু তিন সপ্তাহ ঘুরে ঘুরে চলে যাচ্ছি।
লোনগুলো পাবেন কি করে?
হ্যাঁ, কেন পাবো না?
কি করে পাবেন? হ্যাঁ, এটা তো মুকুব হয়ে গেছে।
কেন পাবো না? কেন কি করে মুখে হলো?
কি করে মুকুব বলে মানে সব দেখতেছি তো সব জায়গায় একই জিনিস।
এখনো না, এখনো তিন সপ্তাহ তিন সপ্তাহ পাবো।
আপনাদের যে বড় হেড তাকে ডেকে নিয়ে আসবেন।
আমি এদের হেড, এনাদের এদেরকে পাঠাই লোন তোলার জন্য, এনারা এনারা গিয়ে আমাকে বলছে যে স্যার আমার লোন দিচ্ছে না, মুখো হয়ে গেছে, তার জন্য আমাকে আসতে হলো।
কিসের হেড আপনি? হ্যাঁ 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 হ্যাঁ। না, উনি যেদিনকে এসে এসেছিল আমরা টাকা দিয়ে দিয়েছি, তারপর আমরা শোনার পরে আমরা আর টাকা দেব না, আমরা দেব না।
কেন দেবেন না? এখনো তিন মাস তিন সপ্তাহ পাবো।
তিন সপ্তাহ পাবেন তা কি আছে, আমরা দেবো না। এটা মুকুব হয়ে গেছে, এটা সরকারের থেকে হয়ে গেছে।
কেন দেবেন না? সরকার, এটা এটা তো সরকার নয়, এটা তো এটা তো আমাদের পাবলিকের ব্যাপার।
তা এটা কি? না না, পাবলিক বললেই কি আমি দিয়ে দেবো নাকি টাকাটা?
না, আপনার আপনার তো সরকার বলে দেওয়া হয়নি, আপনারা সরকার বলে তো দেওয়া হয়নি আপনাকে।
আমাদের খাটনির টাকাটা। এটা বন্ধন বলতেই সরকারি।
না, বন্ধন বলতে এটা অনেক সময় সরকারি হয় না।
না, সরকারি হয় না, কে বলেছে?
না, আপনার টাকা দেওয়ার সময় আমাকে বলাই হয়েছিল যেটা পাবলিক সেন্টার এটা।
কি? না, এখন এই মাছ ধরার কাজ করেন না।
না না, এটা কথা বললে না। না, এখানে খাতায় লেখাও আছে।
হ্যাঁ দেখেন আপনার খাতা বে করেন, আপনি মার খাবেন এখন, অফিসার বলে মানবো না।
হ্যাঁ দেখেন, দেখেন লেখা আছে কিনা আছে, দেখেন। কে বলছে? কে? ওই এখানে দেখেন, এখানে
এখনই মেয়ে ছেলে ডাকবো,
লাঠিটা কোথায়? লাঠিটা লাঠিটা দাও।
এখানে কি লেখা আছে? এখানে কি লেখা আছে?
মেয়ে ছেলে এখনই ডাকবো।
এখানে কি লেখা?
আপনি যেরকম গরম দিয়ে কথা বলছেন, হ্যাঁ এটা গরমের কাজ না, আমার আরো মেম্বাররা দিদিরা সব আছে।
হ্যাঁ, তাহলে তাদেরকে ডাকেন, ডাকেন।
হ্যাঁ ডাকবো, দাঁড়ান আপনি বসেন এখানে, চুপ করে পালিয়ে যাবেন না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
মালতী, তোমার মা কই?
কি? মা তো গেছে একটু দোকানে।
তাড়াতাড়ি একটু ফোন করো, সমিতির লোক এসছে।
আচ্ছা ঠিক আছে, আমি ডেকে নিয়ে
তাড়াতাড়ি, সমিতির লোক এসছে।
এই আয় তোরা সবাই যে যে সমিতি নেওয়া,
চলো ওখানে, ওখানে ডাকছে, চলো।
কি ব্যাপার গো চায়নাদি?
বন্ধনের লোক স্যাররা এসছে।
বন্ধনের কোনো তো লোন হবে না, বন্ধনের কিসের লোন?
হ্যাঁ এবার বোঝেন,
আমরা শোনেন, আমার কথা শোনেন, আমার কথা শোনেন এক কথা।
আপনার আচ্ছা বলেন।
ওই যে আমাদের যে ইয়ে হলো, লকডাউন হলো, লকডাউনের পরে তো কিস্তি অনেক, আমরা যেমন আমরা দিন আনা দিন খাই, গরিব মানুষ, আমরা কিস্তি দিতে পারিনি, কারণ কাজকর্ম নেই, কিভাবে দেবো আমরা? আমরা কিস্তি দিতে পারিনি। কিন্তু এই কিস্তিটা তো মুকুব হয়ে গেছে। যে অরিজিনাল মালিক, যে অরিজিনাল মালিক সে ডিক্লিয়ার করে দিয়েছে যে আপনি কি জানেন, কি ভেবেছেন যে যারা জানে না তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে আপনাদের তফিল ভরাবেন?
আমি পাশে এসে দাঁড়াই।
আমরা গরিব মানুষ, ধার দেনা করে সুদে করে টাকা এনে টাকা দেবো, আর আপনারা নিজেরা তো তফিল মানে পকেট গরম করবেন, সেটা তো চলবে না।
না না, এবার আপনার লকডাউনের সময় যে বলা হয়েছিল যে মুকুব, মুকুবটা কিসের?
না, সেটা তো চলবে না, আমরা দেবো না। হ্যাঁ হ্যাঁ, কি না, কোনো তিন মাসের না, লোন কাউকে দিতে হবে না, বলে দিয়েছে লোন কাউকে দিতে হবে না।
তিন মাসের মুকুব করা হয়েছে, তিন মাসের মুকুব করা হয়েছে।
যে অরিজিনাল মালিক সে মারা গেছেন বলে, আর তারা টাকা দিয়ে দিয়েছে, তিনি সবার টাকা দিয়ে দিয়েছে, এখানে কোনো লোন চলবে না। আপনি যদি লোন নিতে আসেন, যদি নিতে হয় তাহলে আমি থানায় যাব, প্লাস কোর্টের মাধ্যমে টাকা দেবো, কোর্টের মাধ্যমে। আপনি যদি টাকা নিতে চান আমি কোর্টের মাধ্যমে টাকা দেবো, কোর্টের মাধ্যমে টাকা দেবো, কোনো টাকা হবে না।
তাহলে তোমাকে যখন পাঠানো হয়েছিল আপনাকে এই কথা বলেছিল? কি বলেছিল?
এবার আমাকে বলছে উপর মহলের স্যারকে ডাকছে।
আমি টাকা দেবো, কোর্টের মাধ্যমে টাকা দেবো, আমি কোনো টাকা দেবো না এইভাবে।
উপর মহলকে থাকে ডাকতে বলেছে, ঠিক আছে ঠিক আছে উনারা ঠিক আছে, আপনার কোর্টের মাধ্যমে টাকা নেওয়া
আপনি কোর্টে চলুন, কোর্টের মাধ্যমে টাকা দেবো।
থাক গিয়ে।
হবে।
হ্যাঁ, কোর্টের মাধ্যমে। আর একটা কথা শুনুন, আর একটা কথা কয় কাকুলি, কাকুলি তুমি গেছিলে আমাদের, শোনেন আর একটা কথা, আপনি ছিলেন
হ্যাঁ
এর সময়টা কিছু বলবি তো?
না, ওই আমাদের অফিসে গেছিল এই কাকুলি দি আজকে, আজ আজকে অফিসে গেছিল। আমাদের কালকে লক্ষ্মী ভান্ডারের টাকা ঢুকেছে হাজার টাকা। হ্যাঁ, এবার এই দিদির অন্য কোনো অ্যাকাউন্ট নেই, হ্যাঁ এই দিদির অন্য কোনো অ্যাকাউন্ট নেই, এ বন্ধন ব্যাংকের অ্যাকাউন্ট দিয়েছে। এবার প্রত্যেক মাসে যে টাকাটা আগে পাঁচশো টাকা করে দিত, মানে ওই ইয়েতে লক্ষ্মী ভান্ডারে পাঁচশো টাকা করে দিত, সেই টাকাটা উনি গিয়ে বন্ধন ব্যাংকে গিয়ে টাকাটা তুলে নিয়ে আসতো। এই তো গরিব মানুষ, হ্যাঁ, স্বামী একটু একটুখানি ব্যবসা করে, ওই পাড়ায় পাড়ায় ঘুরে একটু দুটো কাপড় বিক্রি করে। এখন তো তাও হয় না, কেন এখন অনলাইনের বাজার হয়ে গেছে, অনলাইনের বাজার হয়ে গেছে। আর ওই মাস গেলে দিদির যে টাকাটা আমরা পাই, গরিব মানুষ, আমাদের খুব উপকার হয়। আর এখন পাঁচশো থেকে হাজার করেছে, মানে আমাদের খুব উপকার, মানে কি বলবো, দিদিকে তো অনেক ধন্যবাদ। তা আমাদের এই হাজার টাকাটা এই দিদির স্বামীর কাজ নেই কতদিন, ঠিক আছে, এই দিদির স্বামীর কাজ নেই, এই যে হাজার টাকাটা কটা কদিন তো আমরা আলু সিদ্ধ ভাতও খেতে পারবো। হাজার টাকাটা তুলতে গেছে, দুটো কিস্তি দেয়নি, হাজার টাকাটা স্যার তুলতে দিল না। হ্যাঁ, এটা কি ঠিক? আপনি বলুন, হাজার টাকাটা বলে আপনার দুটো কিস্তি বাকি আছে, আগের আগের মাসের টাকাটাও তাহলে দেয়নি।
আবার বলে কি এটা সরকারি না,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনারা যখন লোনটা নিয়েছেন তখন
ইয়ার কি পেয়ে গেছেন? ওটা দুটো
শোনেন কি
কি বলা হয়েছিল যে আপনাদের কি কি অসুবিধা যাবে না বিসুবিধা যাবে আমাদের
না, সেটা বলা হয়নি, কিন্তু এই যে লকডাউনটা হয়েছিল সেটা কি কেউ জেনেছিল যে এই লকডাউনটা হবে, মানুষের কাজকর্ম বন্ধ যাবে, সেটা কি বলা হয়েছিল?
না? এটা কেউ জানেনি, তার জন্য ছাড় দেওয়া হয়েছে তো।
জানছে? ছাড় দেয়া না, পুরো টাকা মুকুব, পুরো টাকা আপনারা যে টাকাটা নিয়েছেন টাকাটা আপনারা নিজেরা পকেটে ভরেছেন, আপনাদের নিজেদের
ওটা আপনাদের
ক্যামেরাটা হ্যাঁ,
খাওয়ার জন্য, আপনাদের সংসারে ঢুকেছে,
সংসারে ঢুকানোর জন্য, আপনাদের সংসারে।
ক্যামেরাটা করছেন তো?
আপনাদের সংসারে ঢুকেছে।
ক্যামেরাটা করুন, আঙুল দিকে কথা বলছে
হ্যাঁ হ্যাঁ,
কি আঙুল
তো, ক্যামেরাটা করে রাখুন।
আপনি কথা বলুন, আপনি এখন মাইর খাবেন,
দিয়ে আমি বলছি, এতদিন
ক্যামেরাটা করুন না, ক্যামেরাটা করুন না,
আপনি এখন মাইর খাবেন।
এতদিন টাকাগুলো নিয়ে নিজেদের তহবিল
ক্যামেরাটা করুন,
এই বদনা ধরে
খুঁজেছেন। এই থানায় ফোন করবো, থানায় ধরিয়ে দেবো আপনাকে।
ক্যামেরাটা করুন না, আঙুল দেখিয়ে কথা বলছে, ক্যামেরাটা করুন,
আপনি কি ভেবেছেন? হ্যাঁ তুলুন, এই তো ভালো করে তুলুন আমাকে, ভালো করে তুলুন,
আমরা এখন লাঠি বের করবো, লাঠি।
ছবি তুলে রাখো।
ভালো করে তুলুন আমাকে। এই যে আমি হাত আঙুল উঁচু করে কথা বলছি, ভালো করে তুলুন।
ইয়ার কি পেয়ে গেছেন?
আর এটাও বলবো যে এটাও বলবো যে
আঙুল দেখিয়ে, আমাকে আঙুল দেখিয়ে কথা,
লক্ষ্মী ভান্ডারের টাকা পর্যন্ত বন্ধন ব্যাংক আটকে দিয়েছে, দুটো কিস্তি দেয়নি।
আমাকে আঙুল দেখিয়ে কথা বলছে, এত বড় সাহস।
হ্যাঁ, লক্ষ্মী ভান্ডারের টাকা দুটো কিস্তি বাকি রয়েছে, এই দিদি দিতে পারেনি, দুটো কিস্তি, পুরো কিস্তি
আর
ঠিক আছে,
চালিয়েছে পুরো বছরে।
আর এই ক্ষুদিরাম পল্লী কোনো কোনো লোন কেউ পাবে না, কোনো
কেন লোন দেবেও না?
লোন পাবে না,
ক্ষুদিরাম পল্লী কোনো লোন
যান আপনি,
তোমার মতন অনেক
দেওয়া হবে না,
যান আপনি,
লোক আছে, তুমি যাও তো এখান থেকে।
ঠিক আছে?
এই দড়ি নিয়ে আসি বসি।
যান এখান থেকে, যান, বেড়া এখান থেকে, বেড়া, একদম এই মুখে একদম একদম কেলিয়ে দেবো,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আপনার সঙ্গে
হ্যাঁ
ধরে বাটাম দিয়ে দেবো।
আপনার সঙ্গে আমার কোর্টে দেখা হবে,
হ্যাঁ, যান যান যান,
হ্যাঁ কোর্টে আপনি যদি টাকা নিতে চান কোর্টে
ঠিক আছে?
ওঠেন ওঠেন ওঠেন, আমাকে বাড়ি দিয়ে যান।
এসে টাকা নেবেন। হ্যাঁ আরে
হ্যাঁ ক্যামেরাটা করুন, গায়ে হাত দিয়েছে,
ওঠেন ওঠেন, আপনি যান না এখান থেকে, ওঠেন
যান না, ক্যামেরা করুন,
গায়ে হাত দিয়েছে, এ কোনো ছাড় হবে না।
না। হ্যাঁ, আপনি যান এখান থেকে, যান, আপনি চলে যান,
ঠিক আছে,
ক্যামেরা করুন, যান এখান থেকে। আবার যদি কিস্তির
চলুন।
একদম তাড়িয়ে দে।
টাকা নিতে এসেছেন, বাঁশ কইরা বাঁশ দিয়ে ধরে দেবো, বাঁশ বাঁশ দিয়ে একদম ধরে দেবো।
ঠিক আছে, ঠিক আছে, দেখা হবে, দেখা হবে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দেখা হবে আপনার সঙ্গে, ঠিক আছে? চলো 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 চলো, আচ্ছা ঠিক আছে, চলেন,
আবার কিস্তি নিতে আসলে এখন বাঁশ দিয়ে পিটিয়ে একদম তাড়াবো। যান, হাত।
ঠিক আছে।